আসেন, আরো আছে, আসেন।
এক লিটার তেলের বোতল আছে।
এইখানে অনেক ভর্তা আছে। এটা কি ভর্তা? কালিজিরা, কালিজিরা তিসি।
তিসি।
আর এটা মরিচ, মরিচ বাটা, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ। আর একটা দেখাচ্ছি এখানে ওই আলু ভর্তা। হ্যাঁ, কি ঝাল, অনেক ঝাল করে আলু ভর্তা বানানো হয়েছে। সরিষাটা, সরিষা ভর্তা শেষ। মানে আপনার অনেকগুলো কাস্টমার এখান থেকে চলে গেছে।
আসি পিঠা খাই, প্রতিদিনই আসি।
প্রতিদিন আসেন এখান থেকেও।
হ্যাঁ,
আপনার বাসা থেকে আসতে এখানে কত টাকা ভাড়া লাগে?
আমার বাসা থেকে আসতে বিশ টাকা ভ্যান ভাড়া লাগে।
বিশ টাকা ভ্যান ভাড়া।
হুম।
এইখানে কেন আসেন?
এখানের পিঠাটা সুস্বাদু এবং মানসম্মত। হুম।
ও আচ্ছা।
ভাই, আপনি কতদিন যাবত এখানে পিঠা বানান?
এই ছয় সাত বছর।
ছয় সাত বছর। আপনার কি পরিমাণ চাউল যায়?
চার দশ পনেরো কেজি বিশ কেজি দাও।
না, এত বিচার করবো ছয় সাত কেজি যা, আট কেজি যা।
আট কেজি। এখানে এই যে দেখুন কতগুলো লোক বসে আছে পিঠার জন্য, লাইন ধরে দাঁড়িয়ে আছে না ওনারা।
পিঠার জন্য।
এভাবে প্রতিদিন লাইন থাকে পিঠার জন্য, চিতই পিঠার জন্য। আপনারা এই ঠিকানায় আসলে অবশ্যই পিঠা খেতে পারবেন। এইখানে একটা পিঠা ছাড়া হয়েছে, পিঠাটা হয়ে গেছে। এই তো দেখুন, দেখি দেখি। এভাবে একের পর এক লোক আসতেই আছে, আপনারা দেখতে থাকুন। এবং এই পিঠাগুলো কিভাবে বানায়, এই তো পিঠা একটা, হ্যাঁ, এত সুন্দর পিঠা, চিতই পিঠা। এটা খাওয়ার জন্য মানুষ অনেক দূর দূরান্ত থেকে আসে। এখানে শুধু এখানে একশো পিস, দেড়শো পিস, পঞ্চাশ পিস, সর্বনিম্ন পঞ্চাশ পিসের অর্ডার নেয়। দূর দূরান্ত থেকে অর্ডার আসে। আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, আপনাদের প্রয়োজন হলে এই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই অবশ্যই পিঠা পেয়ে যাবেন, চিতই পিঠা। পিঠা পিঠা খাওয়ার জন্য এরা অনেক দূর দূরান্ত থেকে আইসা বসে থাকে, অপেক্ষা করে। রাত দুটা পর্যন্ত চলে চিতই পিঠা, শীতকালীন চিতই পিঠা অনেক সুস্বাদু।
হ্যাঁ।